একদিন পরে মাঠে নামবে ব্রাজিল, সেখানে বদলে যাবে ব্রাজিলের একাদশ। শক্তিশালী একাদশ নিয়ে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামছে সেলেসাওরা। ব্রাজিলের দলে ফিরছেন রাফিনিয়া, অন্যদিকে প্রথম দিনের ভুল আর কার্লো দ্বিতীয় দিনে করছেন না, অর্থাৎ সুযোগ পাবেন না রিচার্লিসন। সেক্ষেত্রে কেমন হবে একাদশ তা নিয়ে থাকছে প্রতিবেদন।
যতটা আশা ছিল প্রথম ম্যাচে কার্লোর কাছ থেকে তা পূরণ হয়নি। গত ম্যাচে গোলশূন্য সমতা নিয়েই মাঠ ছাড়েন তিনি। তবে এই ম্যাচে অপেক্ষাকৃত দুর্বল দল প্যারাগুয়ে, অন্যদিকে কার্লোর প্রথমবার ব্রাজিলের ঘরের মাঠে ম্যাচ। একাদশে ফিরছেন রাফিনিয়াও, পাশাপাশি কুনহাকে নিয়ে বেশ ভালো একাদশ নিয়েই কাল মাঠে নামবে ব্রাজিল। সেক্ষেত্রে কার্লোর একাদশ হতে পারে চার তিন দুই এক ফরমেশন, অর্থাৎ চার ডিফেন্ডার, তিন মিডফিল্ডার আর দুই উইংয়ের সাথে এক নম্বর নাইন নিয়ে খেলবেন তিনি। গোলকিপার এলিসনের সামনে চার ডিফেন্ডার হিসেবে লেফট ব্যাকে আগস্তো, রাইট ব্যাকে থাকবেন ভ্যান্ডারসন, অভিজ্ঞ মার্কিনিওসের সাথে সেন্টার ব্যাকে থাকতে পারেন বেরালদো। মিডফিল্ডে পেরেরার সাথে গুইমারেস থাকবেন মধ্যমাঠে, আর তাদের নেতৃত্ব দিবেন অভিজ্ঞ ক্যাসেমিরো। দুই উইঙ্গার হবেন ভিনিসিয়াস আর রাফিনা। কার্লোর অধীনে প্রথমবার খেলবেন বার্সা বয় রাফিনা। ক্লাবে নিজের প্রিয় ছাত্র ভিনিকে লেফট উইংয়ে খেলাবেন আনচেলত্তি আর রাইট উইংয়ে খেলবেন রাফিনা। ভিনি আর রাফিনার সামনে নম্বর নাইন নিয়ে এই একাদশের সবচেয়ে বড় প্রশ্নটি দাঁড় হতে পারে। গত ম্যাচে সুযোগ পেয়েও খারাপ করেছে রিচার্লিসন, তাই এই ম্যাচে কুনহাকেই রাখার কথা একাদশে। প্রিমিয়ার লিগের সর্বশেষ মৌসুমে উলভসের মতো দলে খেলে পনেরো গোল ও ছয় অ্যাসিস্ট করেছেন কুনহা। লিগে বড় দলগুলোর সাথেও নিয়মিত গোল পেয়েছেন। ব্রাজিলের হয়ে সর্বশেষ ম্যাচের একাদশেও ছিলেন, সেখানে গোল আদায় করেছেন আর্জেন্টিনার বিপক্ষে। এছাড়া প্রিমিয়ার লিগে কয়েক মৌসুম ধরেই বেশ ধারাবাহিক এই স্ট্রাইকার, যে কারণে এই মৌসুমে ষাট মিলিয়নের উপরে খরচ করে এই তারকাকে দলে ভেড়াতে যাচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড। স্বাভাবিকভাবেই তাই কুনহারই থাকার কথা এই পজিশনে, কিন্তু রিচার্লিসন থাকলে খুব বেশি অবাক হওয়ার কথা নয়। তবুও ফর্ম বিবেচনায় ম্যাথিউস কুনহাকেই দেখা যেতে পারে একাদশে। ঘরের মাঠ কোরিন্তাসের এরেনায় ঘরের মাঠ কোরিন্তাস এরেনায় এগারো তারিখ ভোর ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে মাঠে নামবে ব্রাজিল।